কর্তব্যরত অবস্থায় এক অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেয় এক শিশুর অভিভাবিকা। এই ঘটনার প্রতিবাদে দোষী এই মহিলার শাস্তির দাবিতে দিনহাটা 2 নম্বর ব্লকের সাহেবগঞ্জ সিডিপিও অফিস চত্বরে বিক্ষোভ দেখায় অঙ্গনওয়াড়ি কর্মীরা। বুধবার এই বিক্ষোভ দেখানো হয়। যদিও এদিন অভিযুক্ত এই মহিলাকে গ্রেপ্তার করে সাহেবগঞ্জ থানার পুলিশ। ঘটনার বিবরণে জানা গিয়েছে, দিনহাটা 2 নম্বর ব্লকের বামনহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের আটিয়ালডাঙ্গা এলাকার একটি কেন্দ্রের অঙ্গনওয়াড়ি কর্মী মায়া সিংহ রায় গত শনিবার ওই কেন্দ্রের এক শিশু অঙ্গনওয়াড়ি কেন্দ্রে না আসা সত্ত্বেও ওই শিশুর অভিভাবিকা ওই অঙ্গনওয়াড়ি কর্মীর কাছে খাবার দাবি করে। তিনি দিতে অস্বীকার করায় তার সঙ্গে বচসার সৃষ্টি হয়। এই সময় ওই মহিলা ওই অঙ্গনওয়াড়ি কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেয়। ফলে মায়া সিংহ সহ আরও দুজন শিশু আহত হয়। তাদের বামনহাট স্বাস্থ্যকেন্দ্রে ভর্তি করানো হয়। এরপরই মায়া সিংহ রায় ওই মহিলার বিরুদ্ধে সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন। একজন কর্তব্যরত কর্মীর গায়ে খিচুড়ি ঢেলে দেওয়ার অভিযোগে অভিযুক্ত দোষী মহিলা শাস্তির দাবিতে এদিন দিনহাটা 2 নম্বর ব্লকের অঙ্গনওয়াড়ি কর্মীরা সমবেত হন। তারা সিডিপি অফিসের সামনে বিক্ষোভ দেখান। যদিও এদিন সকালে অভিযুক্ত মহিলাকে গ্রেপ্তার করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। এ বিষয়ে দিনহাটা 2 নম্বর ব্লকের সিডিপিও দুর্লভ মণ্ডল বলেন, যিনি এই কাণ্ড ঘটিয়েছেন তিনি গর্বিত কাজ করেছেন। ঠিক যিনি এই কাণ্ড ঘটিয়েছেন তিনি গর্হিত কাজ করেছেন। অভিযোগের ভিত্তিতে সকালে ওই মহিলাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এখন আইন মোতাবেক ওই মহিলার বিরুদ্ধে অবশ্যই পুলিশ ব্যবস্থা নেবে।
আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন 9002805414।
আমরা স্যারের কাছে আমাদের যে ডেপুটেশন কপি সেটা দিলাম এবং স্যারকে, আমাদের সিডিপিও স্যারকে আর কি জানতে চাইলাম যে আমরা কি কি পদক্ষেপ ওনারা গ্রহণ করেছেন। তা স্যার বলল যে আমরা আইনি পদক্ষেপ থেকে শুরু করে ওনার যা যা করণীয় আর কি উনি সব পদক্ষেপই গ্রহণ করেছেন এবং ওনাকে আজকে নাকি বিডিও স্যার ফোন করে বলেছেন এবং আইসি স্যারও নাকি ফোন করেছিলেন। সেই স্যার হয়তো কোনো কারণে স্যার ফোন ধরতে পারেননি, তবে বিডিও স্যারের সঙ্গে ওনার কথা হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে, অ্যারেস্ট করা হয়েছে। কিন্তু আমাদের কাছে যতটুকু খবর আছে তাতে আমরা জানি না আদৌ উনি অ্যারেস্ট হয়েছেন কি এলাকা থেকে নেই।
সন্দেহ হচ্ছে?
হ্যাঁ, আমাদের সন্দেহ হচ্ছে। আমরা এই জায়গা থেকে আমরা থানায় যাচ্ছি, আমরা থানায় গিয়ে আমরা কোয়ারি করতে চাচ্ছি যে উনি আদৌ অ্যারেস্ট হয়েছেন কিনা। যদি না অ্যারেস্ট হয়ে থাকে আমাদের এরপর আমরা থানার সামনে অবস্থান বিক্ষোভে বসে যাব। যতক্ষণ না ওই নিগ্রহকারিণীকে গ্রেপ্তার করা হচ্ছে আমাদের আন্দোলন চলবে।
আক্রান্ত অঙ্গনওয়াড়ি কর্মী কি এখনো চিকিৎসাধীন রয়েছেন?
উনি চিকিৎসাধীন নেই, উনিকে হসপিটাল থেকে ছাড়া হয়েছে। সেই রিপোর্টও স্যার দেখলেন। ওনাকে সম্ভবত সিটি স্ক্যান করতে হবে। ওনার মাথায় এখনো প্রচণ্ড আঘাত আছেন, উনি কথা বলতে পারছেন না, ওনার চোখ ফুলে আছে এখনো, ওনার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হচ্ছে। উনি এখনো ঘরে বিছানায় আপাতত শুয়ে আছেন। হয়তো এরপর আমাদেরকে ওনাকে আরও উন্নত চিকিৎসার জন্য ওনাকে অন্য ডক্টর আমাদেরকে দেখাতে হবে।
দিদি, আপনার নাম?
আমার নাম পম্পা চৌধুরী, আমি কোচবিহার জেলা AITUC জেলা কনভেনার।
তো ইতিমধ্যেই তো পুলিশ গ্রেপ্তার করেছে অভিযুক্তকে, কি দাবি জানাচ্ছেন?
এর আগে শুনছিলাম যে গত পরশু বোধহয় গেছিল থানা। থানা যাওয়ার পরে হয়তো কিছু লেখালেখি জিজ্ঞেস করে চলে আসলো, কিন্তু মহিলা তারপরের দিন আমি চাল ডাল দিতে গেলাম সেন্টারে, গিয়ে দেখি ও আরামসে ঘুরতেছে দিব্যি। তারপরে আজকে সকাল থেকে ওর কোনো খোঁজ খবর নেই। আজকে একটু খবরাখবর নিলাম, তা আজকে ও বাড়িতে নেই। জানি না এখন গ্রেপ্তার হয়েছে কি না হয়েছে, সঠিক আমি বলতে পারতেছি না।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রামসি।
আপনি কি চাইছেন এখন? আপনি কি চাইছেন?
আমার এই যথেষ্ট একটা সুবিচার চাই, নইলে একে ছাড়া যাবে না।
পরিস্থিতি কি রয়েছে আপনার স্ত্রীর এখন?
আমার পরিস্থিতি, আমার মেডিকেল কাগজ পেয়েছি আমি। ডাক্তারও বলেছে তুমি যদি অফিস যদি কোনো ব্যবস্থা না নয়, তাহলে পরে তুমি তোমার মতো ব্যবস্থা।
আপনার কি নাম?
আমার নাম সুভাষ রামসি।
স্ত্রীর নাম?
মায়া সিং, আটিয়ালডাঙ্গা 299 নম্বর।